হাই বন্ধুরা, আমি চলে এসেছি আজকে তোমাদেরকে ময়দা দিয়ে ময়দার ময়দার যে লেপচি কেটে নিয়েছি এটা দিয়ে আমি পুরি করে দেখাবো তোমাদেরকে। পুরি অনেক রকমের হয়, আজকের আমি মসুর ডাল দিয়ে পুরি করে দেখাবো। এটা দেখো ময়দায় যে গোল গোল রুটির মতো কেটে নিয়েছি, লেপচি চাপটা করে নিয়েছি। আর এই যে আমি কড়াইয়ের মধ্যে এর মধ্যে পুর দেবো। এই যে করে যে ডালকে সিদ্ধ করে নিয়েছি, এটা আমি তোমাদেরকে দেখাতে থাকবো। প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে থাকো। কড়ার মধ্যে এই যে তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আগে প্রথমে একটু বেলে নিচ্ছি। বেলাটা হয়তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এই যে পুরটাকে নিয়েছি, পুরটাকে আমি দিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি তেলটাকে তাতিয়ে নিয়েছি। অবশ্যই বন্ধুরা দেখো, এই যে এইভাবে বেলাটা হবে, এই যে এরকম লুচির মতন হবে। এটাকে আমি কড়ার মধ্যে তেলটা তাপলে তবে দেবো, এখন আমি রেখে দিচ্ছি। এখন আমি কিছুটা বেলে নেব, তারপর আমি আবার পুর দিয়ে দেবো। পুর দিয়ে আমি প্রথমে এরকম করে ভাঁজ করে নিচ্ছি, তারপরে আবার একটা পরে একটা ভাঁজ করে নেব। নিয়ে চারদিক থেকে আগে মুড়ে নেব, তারপরে এটাকে আমি বেলে নেব। অবশ্যই আস্তে আস্তে বেলতে হবে। দেখো বন্ধুরা, বেলাটা এরকমই হবে। অবশ্যই বাড়িতে করে খাবে, খুব সুন্দর একটা মেনু। আগে একটু রুটির মতন লেচি কেটে নিতে হবে, নেওয়ার পরে তার মধ্যে পুর দিয়ে দিতে হবে। সেটা হচ্ছে পুরটা আমি দিচ্ছি ডালের পুর দিয়ে দিলাম। দিয়ে আগে দুপাশ থেকে এই যে মুড়ে নেব।
বন্ধুরা দেখো, তোমরাও এইভাবে মুড়ে নেবে। মুড়ে নেওয়ার পরে একটু বেলে দিতে হবে। অবশ্যই বন্ধুরা খেতে খুব সুন্দর লাগবে। দেখো এইরকম হবে। প্লিজ বন্ধুরা অবশ্যই বাড়িতে মা এরকম নিচু করে ধরো, হুম এরকম করে ধরো, নিচু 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 করো, নিচু করো, বসাতে হবে না। হুম
মনটা শরীরে।
হুম এরকম করে ধরো, তাহলে বেলাটা বসাতে হবে না, বসাতে হবে না, আর করে রাখো। হুম বন্ধুরা আমি আজ বেলাটা দেখানোর জন্য ক্যামেরাটাকে একটু আর করে নিয়েছি, এরকম করে একটু বেলে নেবো। তারপরে দেখো এই যে পুরটাকে আমি দিয়ে দিচ্ছি, পুরটাকে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি বন্ধুরা তারপরে এইভাবে একবার একটা মুড়লাম, তারপরে এইভাবে মুড়লাম, তারপরে এই যে এই সাইডটাও এরকমভাবে মুড়ে দেবো, তারপরে এই সাইডটাও এইভাবে মুড়ে দেবো। বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এই পুরিটা করা যায়। দেখো বন্ধুরা এটা কিন্তু এইরকম দেখতে লাগবে। আমি একটা একটা করে রাখছি। কড়া তেলটা তেতে গেলে অবশ্যই আমি তোমাদেরকে ভেজে দেখাবো। বেশ, আশা করি বন্ধুরা এটা আটার মধ্যেও করতে পারো, আটা দিয়েও করতে পারো। আমি যেটা ময়দা দিয়ে করেছি। এইভাবে পুরটাকে বানিয়ে নিতে হবে। আগে ডালটাকে, মুসুর ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। মুসুর ডালটাকে সিদ্ধ করে নিয়ে তারপরে বন্ধুরা সিদ্ধর মধ্যে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু গুড়, জিরেকে গুঁড়ো করে দিয়ে দিতে হবে। তারপরে এটাকে ডালটাকে পুরো চচ্চড়ি করে নিয়েছি দেখো আমি। নেওয়ার পরে এই পুরটা এর মধ্যে দিয়ে আমি এই যে তৈরি করছি, তোমরা প্লিজ দেখতে থাকো। আর এইটা তৈরি করলে বন্ধুরা আর রুটি যদি করে থাকো তাহলে এইরকমভাবে তৈরি করলে আর রুটির সাথে কোনো কিছু সবজি তৈরি তরকারি রান্না করতে হবে না। এইভাবে করলে অবশ্যই খেতে ভালো লাগবে, অবশ্যই তোমরা করবে। এই যে দুপাশে এরম মুড়ে দেবো, এই যে মুড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এটাও এই পাশটাও মুড়ে দেবো, এই পাশটাও আমি মুড়ে দেবো। মুড়ে দিয়েছি, দিয়ে আমি এরকম করে সোজা করে খুব আস্তে আস্তে করে সুন্দর করে বেলে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা আমার কিন্তু কড়ার মধ্যে তেল তেতে গেছে, আমি একটা একটা করে ছাড়ছি। দেখো কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দিয়েছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখতে থাকো। আমাদের বৌদিভাই আজকে নতুন পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে পুরি করে খাওয়াবে। অবশ্যই বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই খেয়ে বলবে। ভিডিওটা বন্ধুরা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে, খেয়ে দেখবে। খুব সুন্দর একটা সুস্বাদু খাবার আমাদের বৌদিভাই বানিয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে খেয়ে দেখবে। এটা তোমাদের বৌদিভাই রিকোয়েস্ট। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে গেছে এবং সাদা হয়ে গেছে, তোমরা একবার দেখতে থাকো। এটা কিন্তু পুরো লুচির মতন ফুলে যাবে, একটু লাল করে ভেজে নিতে হবে। আশা করি বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে এই পদ্ধতিটা, তোমাদেরও ভালো লাগবে। দেখো বৌদিভাই লুচির মতন আটার লেপচিগুলোকে আগে বেলে নিচ্ছে, নিয়ে তার মধ্যে যে পুর দিয়ে দিচ্ছে, পুর দিয়ে এই যে দু সাইড ধরে মুড়ে দিচ্ছে। তারপরে বন্ধুরা এই যে চার সাইডই পুরোটাই মুড়ে দেবে, দিয়ে বন্ধুরা একটু একটু করে বেলে দেবে, খুব বেশি বড় করবে না, এটা খুব মোটা থাকবে, খুব বেশি বড় করবে না। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করি বন্ধুরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজকে তোমাদের বৌদি ভাই, তোমরা অনেক রকমের অনেক পদ্ধতিতে পুরি করে খাও, আমি আজকে তোমাদেরকে একটা নতুন পদ্ধতিতে পুরি করেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একটু মিলে দিলে ভালো হয়, তবু আমি বলছি বন্ধুরা কম শর্টে কিভাবে খাবার বানানো যায় এবং টিফিন বানানো যায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কেউ ময়দা, আমি ময়দা দিয়ে করেছি, কোনো কোনো বন্ধু আবার আটা দিয়েও করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। আটা দিয়ে করলেও কোনো প্রবলেম হবে না আশা করি। একটু লাল করে ভেজে নেবে, আর কিছু করতে হবে না সেরকম করলে দেখবে বন্ধুরা এটা খেতে খুব সুন্দর লাগবে। আজ তোমাদের দেবী বৌদিভাই তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন মেনু নিয়ে। অবশ্যই অবশ্যই বলবো, যে সমস্ত আমার সুগার রুগী দাদা ভাইরা আছেও, বোনরা আছো, তাদেরকে বলবো বন্ধুরা অবশ্যই তোমরা এই খাবারটা বাড়িতে করে খেতে পারো, তোমাদের খেতে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা এই যে আমি তুলে নিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে খাবারটা।
তোমরা অবশ্যই দেখতে থাকো। আমি এটা ময়দা দিয়ে বানিয়েছি, যেরকম লুচি না, যেরকম আটা মাখানো হয় লবণ দিয়ে, শুধু আমি শুধু সেরকম লবণ দিয়েই বানিয়েছি, আমি কোনো চিনি দিইনি। এইরকম একটা একটা করে ছাড়তে থাকবে। অবশ্যই বন্ধুরা খেতে ভালো লাগবে, বাড়িতে এটা ট্রাই করে দেখবে, কেউ ভিডিওটা টেনে দেখবে না, পুরো ভিডিওটাই আগে দেখবে। আমি চাইবো আমার বন্ধুরা, যে সমস্ত সুগার রোগী আমার মা বোনেরা আছো, তাদের জন্য আমি আজকে এই মেনুটা বানিয়েছি। তোমরা চাইলে এই মেনুটা করে খেতে পারো। অবশ্যই টিফিন খুব সুন্দর একটা টিফিন তৈরি হবে। তবে অনেকেই পুরি খাও অনেক রকম পদ্ধতিতে, আমি আজকে তোমাদেরকে অন্যরকম পদ্ধতিতে একটা পুরি বানিয়ে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করবো আমার বন্ধুরা অবশ্যই এই পুরিটাকে ফলো করবে, কারণ তোমাদের দেবী বৌদি ভাই কীভাবে পুরি বানাচ্ছে। আগে প্রথমে যে কোনো ডাল নিতে পারো, যে কোনো ডাল বলতে হয় মুসুর ডাল নয় খেসারি ডাল, এই দুটো ডালের মধ্যে যে কোনো ডাল দুটো নিয়ে নেবে। নিয়ে প্রথমে ডালগুলোকে সিদ্ধ করবে, তার মধ্যে হলুদ দিয়ে দিবে, তার মধ্যে একটু লবণ দিয়ে দিবে পরিমাণ মতন, পরিমাণ মতন লঙ্কা, ভাজা লঙ্কাকে গুঁড়ো করে দেবে, যে একটা খাও কাঁচা লঙ্কাও দিলে দিতে পারো। তারপরে বন্ধুরা জিরে গুঁড়ো একটু লাস্টে নামানোর আগে ছড়িয়ে দেবে। দেওয়ার পরে কড়ার মধ্যে তেল তাতিয়ে নেবে। তারপরে আমি এই যে যেভাবে একটু লুচির মতন বেলে নিচ্ছি, আটার লুচিগুলোকে লুচির মতন বেলে নিয়ে এই যে চা চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি। একটু মিলে দিলে ভালো হয়, যেরকম যদি পারো অবশ্যই মিলে দিয়ে করবে, আর নাহলে এই যে দুপাশ আগে মুড়ে দেবে, তারপরে চার পাশটাই একে মুড়ে দিতে হবে, দিলে ঠিক এরকম একটা তৈরি হবে। অবশ্যই বন্ধুরা খুব চেপে কেউ বেলবে না, আশা করব হালকা করে না চেপে বেলার জন্য। দেখো একটা ঠোঙার পদের ঠোঙার মতন হয়েছে। আমরা যে ঠোঙার টিকলি কাটি সেই টিকলির মতন হয়েছে। দেখো এই যে আমিও বলে দিচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ টেনে দেখবে না। যে বিশেষ করে যে সমস্ত সুগার রুগী আমার ভাই বোনেরা আছো তাদের জন্য প্লিজ এই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এইরকম দুপাশে মুড়ে নিয়ে তারপরে চারপাশটাই এর মুড়ে দিতে হবে।
আমি বলবো আমার যে সমস্ত বন্ধুরা সুগার রুগী আছো তাদের জন্য এই এই ভিডিওটা অবশ্যই দেখবে। এমনি যে সমস্ত ভাইদের বা বোনেদের বন্ধুদের সুগার নেই তারাও এই ভিডিওটা দেখে বাড়িতে খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর ভালো একটা মেনু তৈরি করতে পারবে। আশা করবো আমার বন্ধুরা অবশ্যই এই মেনুটাকে ফলো করবে, এটাই আমার রিকোয়েস্ট। আজকের ভাবলাম যে কি করব কি করব কোনোটাই খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি ভাবছিলাম যে আজকের আমি তাহলে এই মেনুটা করে বন্ধুদেরকে দেখাবো। তাই আমি দেখাতে চাইছি। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে লুচির মতন, দেখো খুব সুন্দর একটা ফুলেছে। তোমরা প্লিজ দেখতে থাকো, কেউ ভিডিওটাকে টেনে দেখবে না। আজ তোমাদের বৌদি ভাই আজকে একটা নতুন পুরি করে তোমাদেরকে খাওয়াচ্ছে। অবশ্যই ডালের পুরি খেয়ে দেখবে কেমন লাগে করে, তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা কেউ টেনে দেখবে না বন্ধুরা, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। পুরো ভিডিওটা দেখবে। বৌদি ভাই চাইছে যে আমার বন্ধুরা বা আমার মা বোনেরা যেন পুরো ভিডিওটাই দেখে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। তবে আমরা যেরকম আটার লেচিটা একটু বড় করে কাটি, এটা একটু ছোট করে কাটবো, অত বড় করব না। আর এই যে এক টেবিল চামচ ডালের সিদ্ধটা দিয়ে মুড়ে দেবো। কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর খেয়ে বলবে বন্ধুরা কেমন হয়েছে। এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। প্লিজ বন্ধুরা তোমরা অবশ্যই খেয়ে সবাই বলবে কেমন হয়েছে। দেখো বন্ধুরা এই যে বৌদি ভাই তুলে নিচ্ছে, কত সুন্দর পুরি হয়েছে দেখো। অবশ্যই বন্ধুরা এটা খুবই টেস্টি লাগবে খেতে। আশা করি বন্ধুরা তোমরা খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। বৌদি ভাই আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছে, পুরি বানাচ্ছে। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে না টেনে দেখার চেষ্টা করো। বাড়িতে যে কোনো সময় এই মেনুটা বানাতে পারো তোমরা, এটাই বৌদি ভাই বলতে চাইছে। দেখো বৌদি ভাই কীভাবে বানাচ্ছে।
খুব সুন্দর একটা মেনু বৌদি ভাই তোমাদের সামনে নিয়ে এসেছে। সুন্দর একটা জলখাবার, এটা চার সাথে খেলে তো খুবই মজা লাগবে। অবশ্যই যে সমস্ত বন্ধুরা চা প্রেমিক তাদেরকে বলবো বন্ধুরা, তোমরা অবশ্যই খেয়ে দেখবে এটা কত সুন্দর লাগে। আমার অনেক বন্ধুরা আছে চা প্রেমিক, তাদেরকে বলছি তোমরা অবশ্যই খেয়ে দেখবে এটা কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে যে সমস্ত বন্ধুদের সুগার আছে তাদেরকে তো আমি অবশ্যই বলবো তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খাবে।
হ্যালো, আরে ফটিকের দোকানে যাই কি পালিয়ে যান, আমি ফটিকের দোকানে আছি।
দেখো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই কীভাবে বানাচ্ছে তোমরা অবশ্যই দেখবে। কেউ যদি বেশি খেতে বেশি পুর দিতে চাও অবশ্যই বেশি দিতে পারো, কোনো প্রবলেম হবে না। আর কোনো বন্ধু যদি কম দিতে চাও কম দেবে, তাতেও কোনো প্রবলেম হবে না। এমনিতেও জানো তো বন্ধুরা, বেশি দিলে ভালো লাগে সব জিনিসটাই, পুরটা যদি ভিতরে বেশি থাকে অবশ্যই তো ভালো লাগবে। বৌদি ভাই তোমাদেরকে আজকের একটা নতুন মেনু করে দেখাচ্ছে। প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা ভিডিওটা পুরোটাই দেখবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। বৌদি ভাই এখানে এক টেবিল চামচ দিচ্ছে, তোমরা ওখানে দু টেবিল চামচ দিতে পারো, তাতে কোনো ক্ষতি নেই। তবে এটা ছোট ছোট করে দিলে ভালো লাগবে। এই যে আমি বৌদি ভাই যেরকম বানাচ্ছি ওই রকম বানালে অবশ্যই ভালো লাগবে। দেখো বন্ধুরা, এই যে বৌদি ভাই বৌদি ভাই রেডি হয়েছে, বৌদি ভাই এই যে করছে, বৌদি ভাই রেডি হয়ে গেছে। এবারে তোমরা প্লিজ দেখতে থাকো, কেউ ভিডিওটা টেনে দেখবে না। আজকে বৌদি ভাই একটা নতুন পদ্ধতিতে পুরি বানিয়ে খাওয়াচ্ছে। অনেকেই অনেকেই এটা পুরিটা অনেক পদ্ধতিতে বানায়, আমি আজকে অন্য পদ্ধতিতে বানাচ্ছি। আর খেতেও খুব সুন্দর মজা লাগবে, তোমরা অবশ্যই বাড়িতে করে খাবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট।
কেউ কম তেল দিয়েও ভাজতে পারো, আমি একটু বেশি তেল দিয়ে ভাজছি বলে তিনটে করে দিয়ে দিচ্ছি। কত সুন্দর ফুলে যাচ্ছে বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখো কত সুন্দর ফুলতেছে। আশা করি বন্ধুরা কেউ ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটাই দেখবে। বৌদিভাই কত সুন্দর বেলেছে, বেলে কত সুন্দরভাবে পুরি দিচ্ছে। কেউ ভিডিওটাকে টেনে দেখলে বৌদিভাই কষ্ট পাবে, তাই বলছি বন্ধুরা প্লিজ বন্ধুরা তোমরা কেউ ভিডিওটাকে টেনে দেখবে না,
বেশ মশা লাগে।
অবশ্যই পুরো দেখো। বৌদি ভাইয়ের পুরি রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধু খেতে চাও, এই দেখো কত সুন্দর ফুলে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে, দেখো কত সুন্দর লাল হয়ে গেছে।
ওটা শুধু আছে। হুম,
বৌদি ভাইয়ের পুরি রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা প্লিজ চলে এসো বৌদি ভাইয়ের হাতে পুরি খেতে।
বেশি মশা লাগে।
দেখো কত সুন্দর লাল লাল পুরি। কোন কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। দেখো বৌদি ভাইয়ের হাতে লাল লাল পুরি তৈরি হয়ে গেছে। বৌদি ভাই তোমাদের সামনে একটা নতুন পদ্ধতিতে পুরি বানাচ্ছে। আমি একটু বেশি তেল দিয়েছি, অনেক বন্ধু দিদি ভাই বৌদি ভাই আছে তেল কম দিয়েও ভাজলে হবে। আমি যেরকম তিনটে করে দিয়ে ভাজছি, তোমরা একটা দিয়ে ভাজতে পারো, তো কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না। প্লিজ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই। বৌদি ভাই এখন একটু নেড়ে নেবে, এই যে উল্টে নিচ্ছে। বৌদি ভাই যে লাল করে ভেজে নেবে, একটু লাল করে ভাজলে ভালো লাগে, দেখতে ভালো লাগে, সাদা হয়ে থাকলে দেখতে ভালো লাগে না। আশা করবো আমার বন্ধুরা কেউ ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। দেখতে খুব সুন্দর লাগছে বন্ধুরা।
ও কে কে নিয়ে
দেখতে খুব সুন্দর লাগছে দেখো। আজ তোমাদের বৌদি ভাই চলে এসেছে তোমাদের সামনে সুন্দর একটা মেনু নিয়ে। তোমরা অবশ্যই অবশ্যই বৌদি ভাইয়ের এই ভিডিওটাকে ফলো করবে। নমস্কার বন্ধুরা, আমি এখানটাই আমার পুরি ভাজা রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। গরম গরম পুরি আর চা খুব সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হাই। আমি এখন এই যে রাখছি এখানে ভিডিওটা।